হ্যালো বন্ধুরা, সোমবার থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের আট জেলায়। দিনভর কলকাতায় কেমন থাকবে আবহাওয়া? তাহলে বন্ধুরা, সোমবার থেকে দক্ষিণবঙ্গের আট জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিল হাওয়া অফিস। ভিজবে কলকাতাও, তবে আপাতত শহরে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দিনভর বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে কলকাতায়। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, সোমবার দক্ষিণবঙ্গের সব জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আলাদা করে সতর্কতা জারি করা হয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ, নদিয়ায় এবং পূর্ব মেদিনীপুরের জন্য। এই জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সোমবার থেকে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে রাজ্যে। দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া এবং বাঁকুড়ায় ভারী বৃষ্টি হতে পারে সোমবার। মঙ্গলবার ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা এবং পূর্ব বর্ধমানে। উত্তরবঙ্গেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং সোমবার জলপাইগুড়ি ও কালিম্পংয়ে ভারী বৃষ্টি হতে পারে। প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করতে বলেছে হাওয়া অফিস। বঙ্গোপসাগরে নিম্নচাপের কারণে আগামী 24 ঘন্টা সমুদ্র উত্তাল থাকবে। হাওয়া অফিস জানিয়েছে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে উড়িষ্যা উপকূলের কাছে সমুদ্রের ওপর দিয়ে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। মৎস্যজীবীদের সোমবার সমুদ্র যেতে নিষেধ করা হয়েছে। সতর্কতা রয়েছে কলকাতা এবং হলদিয়া বন্দরেও। এই ছিল আজকের আপডেট।